কুমারঘাটে তপশিলি জাতিগোষ্ঠীর কর্মীদের নিয়ে রাজ্যভিত্তিক কনভেনশন করে প্রদেশ কংগ্রেস। উপস্থিত ছিলেন কংগ্রেস সভাপতি সহ রাজ্যস্তরীয় অন্যান্য নেতৃত্বরা। সম্মেলন থেকে বিজেপিকে উৎখাত করতে কর্মীদের প্রতিজ্ঞাবদ্ধ হওয়ার বার্তা দিলেন রাজ্য নেতৃত্ব। সভায় বিজেপি ছেড়ে কংগ্রেসে যোগ দিলেন বেশ কিছু ভোটার। ত্রিপুরা বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হবে 2028 সালে। এর আগেই জেগে উঠতে শুরু করেছে এককালের সাইনবোর্ড সর্বস্বে পরিণত দল কংগ্রেস। ভোটের অনেক আগে থেকেই একটু একটু করে নিজেদের ঘর গোছাতে শুরু করেছে বিরোধী হাত শিবির। ত্রিপুরায় তপশিলি জাতিকর্মীদের সামনে রেখে দল এবং সংগঠনকে মজবুত করতে ময়দানে নেমেছে বিরোধী কংগ্রেস দল। রবিবার ঊনকোটি জেলার কুমারঘাটের রতিয়াবাড়িতে নয় দফা দাবির ভিত্তিতে তপশিলি জাতি বিভাগের রাজ্যভিত্তিক কনভেনশন করে প্রদেশ কংগ্রেস। উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, প্রদেশ যুব কংগ্রেস সভাপতি নীলকমল সাহা, মহিলা কংগ্রেস সভানেত্রী শ্রাবণী ঘোষ চক্রবর্তী, জেলা কংগ্রেস সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান সহ রাজ্য ও জেলা স্তরীয় নেতৃত্বরা। সভায় আলোচনা রাখতে গিয়ে নানান ইস্যুতে চাঁচাখোলা ভাষায় কেন্দ্র ও রাজ্যের বিজেপি সরকারকেই তুলোধুনো করলেন প্রদেশ কংগ্রেস সভাপতি। তিনি অভিযোগ করেন, বিজেপি প্রশাসনকে ব্যবহার করে বিরোধীদের কর্মসূচিকে আটকে দেবার চেষ্টায় লিপ্ত। তাদের শাসনে আতঙ্কগ্রস্ত রাজ্যবাসী। সভাপতি অভিযোগ করেন, পেছনের দরজা দিয়ে ক্ষমতায় এসে দেশের গণতন্ত্রকে কবর দিয়েছে বিজেপি। তারা জাতিগত ভেদাভেদ সৃষ্টি করে রাজনীতির ফায়দা তুলতে লিপ্ত, যা কখনো দেখেনি রাজ্যের মানুষ।
এই রাজ্যের সমস্ত সাধারণ অংশের নাগরিক থেকে শুরু করে সমস্ত মানুষের মধ্যে আজকে একটা আতঙ্ক, আশঙ্কা। একটা রাজনৈতিক দল, বিরোধী দল হলে তার অধিকার নেই সভা করার, তার অধিকার নেই মিছিল করার, তার অধিকার নেই কথা বলার, তার অধিকার নেই প্রতিবাদ করার। এটা কি রাজ্যে আমরা আছি? পেছনের দরজা দিয়ে ওই দিল্লিতে ক্ষমতাসীন হয়ে বিভিন্ন রাজ্যে রাজ্যে ষড়যন্ত্র তৈরি করে অগণতান্ত্রিক উপায়ে ক্ষমতা দখল করার জন্য মানুষকে বিভ্রান্ত করে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে আর দল ভাঙিয়ে নিয়ে ক্ষমতাসীন হয়েছে এই সরকার। আর ক্ষমতাসীন হয়েই গণতন্ত্রকে কবর দিয়েছে, মানুষের গণতান্ত্রিক অধিকার হরণ করেছে। বিভিন্ন জাতিতে জাতিতে, সম্প্রদায়ে সম্প্রদায়ে, ধর্মে বর্ণের লড়াই করে ভেদাভেদ এই রাজ্যে, যা কখনো এই রাজ্যের মানুষ দেখেনি, যখন এই রাজ্যের সংস্কৃতিতে, এই রাজ্যের পরম্পরায় আমরা কখনো যেটা দেখিনি, এইটাকেই এই রাজ্যে চালু করেছে। ক্ষমতায় টিকে থাকার জন্য ওই পাহাড়ি বাঙালির লড়াই, জাতি উপজাতির লড়াই, হিন্দু মুসলমানের লড়াই এবং সারা রাজ্যব্যাপী বিভিন্ন রাজনৈতিক দলের যারা বিরোধী দলের নেতা কর্মী সমর্থক, তাদের উপর আক্রমণ এনেছে, তাদের বাড়িঘর জ্বালিয়ে দিচ্ছে, তাদের ব্যবসায়িক প্রতিষ্ঠান, তাদের যানবাহন থেকে শুরু করে সমস্ত কিছু আক্রমণ করে সেগুলিকে ধ্বংস করে দিচ্ছে।
আশিস সাহা অভিযোগ করেন, বিজেপি মুখে নেশামুক্ত ত্রিপুরার স্লোগান দিলেও রাজ্যের নেশা সামগ্রী বিস্তারে অগ্রণী ভূমিকা নিয়েছে শাসক দল। তারাই রাজ্যে সরকারিভাবে মদের দোকানে লাইসেন্স বিলির মাধ্যমে যুব সমাজকে বিনষ্ট করে রাজ্যে উচ্ছৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করে রাজ্যকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে। এই অবস্থা থেকে রাজ্যকে মুক্ত করতে লড়াইয়ের জন্য কর্মীদের প্রস্তুত হবার বার্তা দিয়েছেন প্রদেশ সভাপতি।
ওই কেন্দ্রীয় সরকারের তাদের যে ওই নেশা বিক্রেতা, নেশা কারবারিদের যে প্রতি প্রীতি, যে মুন্দ্রা পোর্ট নেশার জন্য খুলে দেওয়া হয়েছে, আদানির হাতে তুলে দেওয়া হয়েছে, আমাদের রাজ্য নেশা সামগ্রীর বিস্তারে শাসক দল অগ্রণী ভূমিকা নিয়ে গাঁজার চাষ যেমন বৃদ্ধি করেছে, বিলাতি মদ থেকে দেশি মদের কাউন্টার যেমন বৃদ্ধি করেছে, নেশাগ্রস্ত যুবকদের তাদের হাতে অন্যায়ভাবে ওই দুর্নীতির টাকা, কমিশনের টাকা ভাগাভাগি করে তুলে দিয়ে এই রাজ্যে একটা উচ্ছৃঙ্খল পরিবেশ তৈরি করে এই রাজ্যটাকে বিনাশের পথে নিয়ে যাচ্ছে। এই বিনাশের পথ থেকে মুক্ত করার জন্য আমরা সংবিধানের নামে শপথ নিয়ে আমাদের দলীয় নীতি আদর্শকে পাথেয় করে আর আমাদের লড়াইয়ের ক্ষেত্রকে প্রস্তুত করতে হবে।
বিজেপির দেওয়া পূর্ব প্রতিশ্রুতি নিয়েও এদিন প্রশ্ন তোলেন আশিস সাহা। এদিন তিনি অভিযোগ করেন, বিজেপি সরকারে আসার আগে তপশিলি জাতির মানুষ সহ সাধারণ মানুষের জন্য যে প্রতিশ্রুতি দিয়েছিল তা রক্ষা করেনি বর্তমান বিজেপি নেতৃত্বাধীন সরকার। তারা বিভেদের রাজনীতিতে নিমজ্জিত বলে শাসকের বিরুদ্ধে সুর চড়ান হাত শিবিরের প্রদেশ সভাপতি। রাজ্যের মুখ্যমন্ত্রীকে জুমলা বলেও কটাক্ষ করেন আশিস সাহা।
তাই এই প্রতিশ্রুতি, আজকে যখন বন্যায় মানুষ ক্ষতিগ্রস্ত, এখানে অনেক মৎস্যজীবী পরিবারের মানুষ আছেন, অনেক কৃষক আছেন যারা তফসিলি জাতিভুক্ত। আমি অনেক জায়গায় গেছি, অনেক দুস্থ পরিবারের সঙ্গে মিলিত হয়েছি। কত টাকা দিয়েছে রাজ্য সরকার? কি ছিল ঘোষণা?
1000 টাকা, 1000 টাকা ক্ষতিপূরণ। বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে মানুষ, লক্ষ লক্ষ টাকার সম্পদ হারিয়েছে। তফসিলি জাতি অংশের মানুষের জন্য, ওই মৎস্যজীবীদের জন্য 1000 টাকা আর কৃষক পরিবারের জন্য 1000 টাকা। এই হলো ডাবল ইঞ্জিন সরকারের প্রতিশ্রুতির প্রতি তাদের মানুষের দায়বদ্ধতা। এর থেকে আমাদের বুঝে নিতে হবে যে এরা তফসিলি জাতির মানুষকে ভালোবাসে না, এরা রাজ্যের উন্নয়ন চায় না, এরা আদিবাসীদের ভালো চায় না, এরা সংখ্যালঘুদের ভালো চায় না। এরা চায় বিভেদ তৈরি করো, জাতিতে জাতিতে লড়াই করো। পাহাড়ি বাঙালি লড়াই গন্ডাছড়ায় শত শত মানুষের ঘর বাড়ি পুড়ে রাখ হয়ে গেছে। আমরা গিয়েছি, আজও কি পুনর্বাসন সঠিকভাবে পেয়েছি? কোথায়? মুখ্যমন্ত্রী যে প্রতিশ্রুতি দেন, এই প্রতিশ্রুতি পর্যন্ত রক্ষা করেন না। এই রাজ্যে এত বড় একটা জুমলা মুখ্যমন্ত্রী ক্ষমতায় আছেন। রানীর বাজারের কৈতুর বাড়িতে দুই সম্প্রদায়ের সংঘর্ষ বাঁধিয়ে দিয়েছে।
দলীয় সভায় আট পরিবারের 47 ভোটার বিজেপি দল ছেড়ে যোগদান করে কংগ্রেসে। দলীয় পতাকায় তাদের হাতে দিয়ে স্বাগত জানান কংগ্রেসের রাজ্য নেতৃত্ব। ত্রিপুরার বিভিন্ন প্রান্ত থেকে কর্মী সমর্থকেরা অংশ নিয়েছিলেন কনভেনশনে। সম্মেলন থেকে আগামী দিনে বিজেপিকে উৎখাতের ডাক জোরালো করেন দলীয় নেতা কর্মীরা। ব্যুরো রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।